সোমবার রাজ্যের একটি বেসরকারি হোটেলে রাজ্য সরকারের স্বরাষ্ট্র দপ্তরের উদ্যোগে বিদেশ সম্পর্ক শীর্ষক এক আলোচনার আয়োজন করা হয়। ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতায় আয়োজিত এই আলোচনায় উপস্থিত ছিলেন ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব অঙ্কন ব্যানার্জি, রাজ্য সরকারের স্বরাষ্ট্র দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, রাজ্য পুলিশের ডিজিপি ইন্টেলিজেন্স অনুরাগ সহ রাজ্য এবং কেন্দ্র সরকারের একাধিক আধিকারিকগণ। এই আলোচনায় বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এই আলোচনা প্রসঙ্গে রাজ্য সরকারের স্বরাষ্ট্র সচিব প্রদীপ কুমার চক্রবর্তী জানান, বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এর মধ্যে রয়েছে পাসপোর্ট সংক্রান্ত বিষয়, ব্যবসা এবং পর্যটন সংক্রান্ত বিষয়। স্বরাষ্ট্র সচিব জানান, বাংলাদেশ থেকে রোহিঙ্গারা অবৈধভাবে সীমান্ত টপকে রাজ্যে প্রবেশ করছে। রাজ্য থেকে দেশের বিভিন্ন প্রদেশে কাজের উদ্দেশ্যে ছড়িয়ে পড়ছে তারা। রোহিঙ্গাদের বেআইনি অনুপ্রবেশ শুধু রাজ্যেই নয়, গোটা দেশে একটি সমস্যা তৈরি করবে। সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে এখনই ভাবার দরকার বলে মনে করেন তিনি।
Each other's knowledge, experience, so that it will go to improve the coordination between the state and the MEA. Bidesh Sampark program, as I understand, it has been started by the MEA to work closely with the state of governments of India in a spirit of cooperative federalism. Its main objective was to connect effectively with the state government and to inform them about the MEA's program and schemes for overseas Indians, migration and mobility, diaspora issues, passport and consular initiatives, trade and investment opportunities. Since May 2017, I think it has been started. Many outreach programs have already been organized.
Bureau report, Sbharat Live 24 hours.